হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। বাজে এখন ঘড়িতে 9:30 আর মামামকে খাওয়াচ্ছি ভাত আর ডিম সিদ্ধ। সকালে মামাম এখানে একটু বইপত্র নিয়ে নাড়াচাড়া করছে, একটু আঁকছে, সব করছে। আর আমি ওদিকে রান্না করছি। বিছানাপত্র কিছুই আজকে গোটাতে পারিনি এই কারণেই, কারণ কালকে বিকালের দিকে একটু বেরিয়েছিলাম, আর বিকালে বেরোনো মানে সবজি টবজি কাটা কিছু হয় না, আর পরের দিন আমার খুব চাপ হয়ে যায়। এদিকে তোমাদের দাদাভাই কাজে যায়, তার জন্য একটু জোগাড়জান্তি করতে হয়, টিফিন ফিফিন বানিয়ে দিতে হয়, এদিকে মাম্মামকে উঠিয়ে খাওয়াতে হয়, তার উপরে আবার রান্নার কাটাকুটির চাপ থাকে। ওই জন্য আরও আজকে দেরি হয়ে গেল কেটে বসাতে বসাতে, ওই জন্য আর আমি বিছানাপত্র কিচ্ছু তুলতে পারিনি। ভাবছি আগে রান্নাটা করে নিই, তারপর ঘর ফরগুলো গোছাবো, নাহলে রান্না না এগোলে তো কিছুই করা যাবে না, আর বিশেষ করে মাম্মামের খাওয়া না হলে। তো ও খেয়ে নিক, তারপর বাকি কাজকর্মগুলো করব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আর কী কী রান্না করছি পরে শেয়ার করছি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, বাজে এখন হচ্ছে 1টা 17। সকাল থেকে তো সেরমভাবে আর কথাই বলতে পারিনি। তো এই দেখো কাচাকুচি, এই ঘর এখানে তো মেলেই দিয়েছি কাঁচা, এত কাচাকুচি করেছি, আর যেগুলো কেনাকাটি করেছি সেগুলো কেচে দিয়েছি, কারণ না কেচে পরি না। এমনকি এই ঘর জুড়েও একদম ভর্তি কাচাকুচি ঝুলছে। আর আজকে যেহেতু সোমবার, তা আমিও কাচের চুড়ি পরে নিলাম। কেমন লাগছে বলবে? ওই দেখো মাম্মামা পরেছে, হ্যাঁ, দু হাতে দুটো দুটো করে। যেহেতু ছোট মানুষ তো ও দুটোই পরেছে, মানে আমি ইচ্ছা করে কাচের চুড়ি পরাচ্ছিলাম না, কাচের চুড়িটা ইচ্ছা করেই পরেনি, ছোট মানুষ তো হঠাৎ ভেঙে ভেঙে গেলে হাতে কেটে যেতে পারে। তো যেই জায়গায় পড়তে গেছিলাম ওরই পিপি হয় একটা, আমাদেরই চেনা জানা, ও ভালোবেসে দুটো পরিয়ে দিল, তার জন্য পরে আছে। আর তার থেকেই আমি এই যে এই চুড়িগুলো নিয়ে এসেছি। সারা বছর তো এত চুড়ি পরা হয় না, ইচ্ছা থাকলেও পরতে পারি না, তো সেই সুযোগে একটু চুড়ি পরা হলো। কেমন লাগছে বলো কিন্তু, আমার তো বেশ ভালো লাগছে। তো চলো এবার খাবো, কি কি রান্না করেছি একটু দেখিয়ে দিই চলো। দেখো ভাত, এখানে হয়েছে কুমড়ো ভাজা, মাম্মামের থানকুনি পাতা বাটা, মানে ঝোল হয়ে গেছে আজকে, থেতো করে রস বার করেছি। আর হচ্ছে এখানে আমাদের আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি। এই হচ্ছে আজকের মেনু। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে। মামার খাবার ওর হচ্ছে
এখানে হচ্ছে ভাত, কুমড়ো ভাজা, আলু দিয়ে মাছের ঝোল।
বাজে হচ্ছে 9:15। আজকে একটু মাম্মামকে দেরি করেই খাওয়াতে বসিয়েছি, কারণ সন্ধ্যার দিকে তো রুটি করতেই হচ্ছে কদিন ধরে। তা রুটি করছিলাম, মামাম রুটি হলে একটা খায় আর কি, তো ওই জন্য খেয়েছে একটা রুটি, ওই জন্য একটু দেরি করে খাওয়াতে বসিয়েছি। সন্ধ্যা থেকে তো প্রচুর চাপ ছিল, সকাল থেকেই আজকে প্রচুর কাজের চাপ, মানে মনে হচ্ছে যে দুপুরে না শুয়ে যদি কাজ করা যায় তাহলেও বোধহয় ভালো হয়।
কাজ যেন শেষই হচ্ছে না। তো সন্ধ্যা থেকে ওকে একটু পড়তে বসালাম, পড়িয়ে টড়িয়ে উঠে করলাম সবজি কিছু কালকের কেটে রাখলাম, নাহলে তো আবার কালকে দেরি হয়ে যাবে। সবজি কাটাকুটি করে বিছানাপত্র গুছিয়ে একবারে রান্না গরম করে রুটি ফুটি করে মামামকে খাওয়াতে বসালাম। তার আগে হ্যাঁ স্নান করলাম, এত এইসব করে না গরম লাগছে, আর অতিরিক্ত গরম লাগছে আজকে জানো। দিয়ে স্নান করে এসে এখন একটু ভালো লাগছে, মামামকে খাইয়ে নিই। তারপর আজকে ভাবছি আজকে রুটি আমিও খাবো, যে সবজির তরকারি করেছি ওই দিয়ে আমিও রুটি খাবো। তো চলো এখন রাখি, পরে কথা হবে। তো এই যে এখন খেতে বসবো, রুটি, মাছের তরকারি আছে একটু, আর আছে এই যে সবজির তরকারি, এই দিয়ে এখন খাওয়া হবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর একটু ফলো করে দিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।